বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইউটিউব ভিউয়ার্স, সবাই ভালো আছেন আশা করি। আজকে আমরা আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ভুট্টা বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে সারি বাই সারি ভুট্টার গাছ আছে এবং এখানে আমরা ভুট্টার পাশাপাশি সাথী ফসল হিসাবে নাপা শাক, হাপা শাক, ধনিয়া, এই তিনটা জিনিসের সাথী ফসল আমরা দিয়েছি। গতকালকে আমরা এখানে পানি সেচ দিয়েছিলাম, যার কারণে একটু ভেজা ভেজা দেখাচ্ছে। আপনাদের যেটা আমরা দেখাই যে আমাদের ভুট্টার গাছ, আমাদের ভুট্টার গাছের বর্তমান সাইজ মিনিমাম প্রায় দশ ইঞ্চির কাছাকাছি চলে আসছে। আমরা কালকে প্রথম পানি দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সারি বাই সারি যে দেখা যাচ্ছে ভুট্টার গাছ। এগুলো হচ্ছে নাপা শাক। হয়তো আগামী এক সপ্তাহ থেকে দশ দিনকার ভিতরে এটা বিক্রি করার মতো উপযুক্ত হবে। এটা আমরা যেদিন আমরা ভুট্টার গাছ রোপণ করছিলাম সেদিনই আমরা লাগাইছি। ভুট্টার চারার পাশাপাশি আমরা নাপা শাক, হাপা শাক এবং ধনিয়ার করছি। আপনারা যদি একটা জিনিস লক্ষ্য করেন যে আমার ভুট্টার গাছ এবং ওই সারের ভুট্টার গাছ এটা আছে চব্বিশ সেন্টিমিটার এবং গাছ থেকে গাছের দূরত্ব আছে আট সেন্টিমিটার। আমরা এটা একটা আদর্শ মাপে আমরা এটা রোপণ করছি। আমরা আগে বলে রাখি, এটা হচ্ছে বায়ার কোম্পানির পালোয়ান জাতের ভুট্টা। তারপর আমাদের কিছু কিছু জায়গা ভুট্টার চারা মিস্টেক হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শাকের থেকে ভুট্টার চারা মিনিমাম চার আঙ্গুল বড় আছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধনিয়া। যদি আপনাদের দেখাই যে ধনিয়া আমাদের সেভেন্টি পার্সেন্ট জন্ম জন্মাইছে, তবে আশা করি যেটা আছে এটা থাকলেই অনেক। এই যে আমাদের ভুট্টার কাছে ভুট্টার গাছের চেহারা মোটামুটি অনেকটা ভালো আছে, তবে কিছু কিছু জায়গায় একটু বীজটা নষ্ট হয়ে গেছে।
আপনাদের সুবিধার্থে মোবাইল নাম্বার আবারও বলছি, zero one seven eight three seven three one eight one nine.